আজকে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। এখন আমি আছি ইন্ডিয়ার শিলিগুড়ি বর্ডার সাইডের এই পরম সন্ধ্যা লগ্নে দাঁড়িয়ে পবিত্র কোরআন থেকে একটা বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে, অনেকেই বলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের সুন্নত বিধান একরকম, আর ইসলামের অন্যান্য নবীর সুন্নত বিধান দিনী পদ্ধতি ব্যবস্থাপনা অন্যরকম।
জি।
এই যে বৈষম্যমূলক ধর্মীয় ব্যবস্থা নিয়ে আজকের আমাদের প্রচলিত ইসলাম মানুষকে ধর্ম সম্পর্কে বিভ্রান্ত সৃষ্টি করছে, এই জন্য আমি একটা লজিক বা একটা বিষয় কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবী।
জি।
তো শেষ কথাই প্রমাণ করে এর একটা শুরু ছিল, প্রথম নবী আছে, উনি যদি নতুন কোনো ধর্ম প্রবর্তনা করত তাহলে উনি হচ্ছে নতুন নবী, প্রথম বা নতুন ধর্ম প্রবর্তক হিসাবে উনি নতুন বা প্রথম এরকম কিছু আসতো।
জি। জি। প্রথম হইতো। জি, প্রথম নবী বা নতুন নবী। জি। জি।
যেহেতু উনি শেষ নবী উল্লেখ আসছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ নবী আয়াতে আসছে, তাহলে এই নবীর যে ধর্ম, এই ধর্মটা শুরু হয়েছে নিশ্চয়ই প্রথম নবীর থেকে।
জি। জি।
প্রথম নবী আদম আলাইহিস সালাম। তাহলে আদম আলাইহিস সালাম যে ধর্ম নিয়ে এসলো সেই ধর্মের আনুষ্ঠানিকতার যে বিষয়টা উনি শেষ পর্যন্ত সব পরিপূর্ণতা দিয়ে গেল, এইটি তো বিষয় আসছে নাকি?
জি। জি। জি।
তো প্রথম নবীর ধর্মটাকে যদি আমরা বুঝতে চেষ্টা করি তাহলে শেষ নবীর রেখে যাওয়া ধর্মটা বুঝতে পারবো।
জি।
তো প্রথম নবীর ধর্মটা কি ছিল? এই সন্ধ্যালগ্নে বেশি কথা বলবো না। প্রথম নবীর নবী আদম আলাইহিস সালামের ধর্ম এবং অধর্ম শুরু হইল বেহেশতের ভিতরে। ফেরেশতাদের যখন উল্লেখ করলো, নির্দেশ দিল আল্লাহ ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো, তখন সমস্ত ফেরেশতারা সেজদা করলো আর ইবলিস সেজদা না করে পথভ্রষ্ট হয়ে গেল।
জি।
তাহলে দেখা যাচ্ছে যে নবী থেকে যে ধর্ম শুরু হয়েছে এটি হচ্ছে ইসলাম ধর্ম।
জি।
সেই ইসলামের মূল মন্ত্র হচ্ছে আদম কাবাই আল্লাহকে সেজদা করা, আত্মসমর্পণ।
জি।
আর আদম কাবাই সেজদা না করা, এটা হচ্ছে পথভ্রষ্টতা, শয়তানের পথ।
জি।
সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে ইবলিস আদম সেজদা না করে কাফের হয়ে গেছে।
জি।
তো এরই ধারাবাহিকতা ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলো ইউসুফের এগারো ভাই। এটা কখন করলো আর কখন করলো না? যতক্ষণ পর্যন্ত বিশ্বাস করে নাই যে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেজদা করে নাই।
হুম। নবী, জি। করেন।
যখনই বিশ্বাস করলো যে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর রসুল, তখনই সেখানে সেজদা করলো।
জি।
তাহলে বিশ্বাসের বিষয়টা ছিল যে বিশ্বাস করি, তার প্রমাণটা হচ্ছে সেজদার মাধ্যমে।
জি
তো ইসলাম ধর্মের বিশ্বাসটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা যাকে রসুল হিসেবে বিশ্বাস করা হলো সেখানে যে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করাটাই হচ্ছে প্রকৃত ইসলাম।
জি
ইসলাম শব্দের আবিধানিক অর্থ কিন্তু আত্মসমর্পণ।
জি
অনেকে বলে ইসলাম মানে শান্তি, আসলে সালাম শব্দের অর্থ শান্তি, আর ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ।
জি
তাহলে আমাদের যেখানে বিশ্বাস করা হবে সেখানে আত্মসমর্পণ করতে হবে। সেখানে কিভাবে আত্মসমর্পণ, সেটা সেজদার মাধ্যমে।
জি
দেখো খেয়াল করে, ও দেখো ভারতের লাইট জ্বলে গেছে, তো আমরা এদিকটা একটু খেয়াল করি যে বিষয়টা হচ্ছে যে আত্মসমর্পণ করার জায়গা যেখানে আমি বিশ্বাস করলাম সেই জায়গাটা কোথায়?
জি
সেটা হচ্ছে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ। এই বিশ্বাস যখন হইল তখন আদম আলাইহিস সালাম ছিল আল্লাহর রসুল, ফেরেশতারা বিশ্বাস করলো, সেখানে সেজদা করলো।
জি।
আর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর রসুল, এটা যতদিন বিশ্বাস করে নাই তার এগারো ভাই সেজদা করে নাই।
জি
যেদিন বিশ্বাস করলো ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ নবী বা রসুল, সে কিন্তু সেজদা দিয়েই তো প্রমাণ করলো যে এই ইনি আছে আল্লাহ রসুল, আমি বিশ্বাস করলাম, আত্মসমর্পণ করলাম।
জি আল্লাহ রসুল।
তো সূরা ইউসুফের একশো নম্বর আয়াত।
জি
তো ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আলী যখন বিশ্বাস করলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহ রসুল বা আল্লাহ নবী, তখনই তো সেখানে সেজদা দিয়েই তো আত্মসমর্পণ করলো।
জি।
তো এখন বর্তমানে শেষ নবী দিয়ে আমরা এটা প্রমাণ করলাম যে প্রথম নবীর যে ধর্ম আদমকে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ, মাঝখানে ইউসুফ আলাইহিস সালামকে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ। বর্তমানে যারা এই বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম আলাদা আর ঈসা আলাইহিস সালামের ধর্ম আদমের ধর্ম আলাদা, সূরা বনী ইসরাঈল সাতাত্তর নম্বর আয়াতে বলছে, হে রসুল, তোমার পূর্বে যে সমস্ত রসুল পাঠিয়েছে তাদের জন্য যে বিধান, যে নিয়ম, যে সুন্নত, একই সুন্নত তোমার জন্য, লা তাবদিলা সুন্নাতাল্লাহ।
জি তো জি
তাহলে এই আয়াতে তো প্রমাণ হয় সূরা বনী ইসরাঈলের সাতাত্তর নম্বর আয়াত অনুসারে আদম আলাইহিস সালামের আদম কাবাই সেজদার যে ধর্ম, নবী ইউসুফ আলাইহিস সালামের আদম কাবাই সেজদার যে ধর্ম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি সেখানে হযরত আলী সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করলো, একই ধর্ম। আমরা এখন আদম কাবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে যারা বিশ্বাস করছে হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, উনি আল্লাহর রসুল, সেখানে বিশ্বাস করার সাথে সাথে সেজদার মাধ্যমে আত্মসমর্পণ।
জি।
এই সেজদার মাধ্যমে যারা আত্মসমর্পণ, আদম কবাই সেজদার মাধ্যমে যারা আত্মসমর্পণ করছে না, তারাই হচ্ছে পথভ্রষ্ট এজিদের দল, ইবলিসের দল, ইবলিসের অনুসারী।
জি।
আমরা এই শিলিগুড়ি জেলার এই বর্ডার সাইডে আমরা দাঁড়িয়ে আছি। এখানে এসে আমি পৃথিবীর সকল মানুষকে ইসলাম অর্থ আত্মসমর্পণ, এই আত্মসমর্পণের জায়গা রসুলের হাত আল্লাহর হাত, এখানে বিশ্বাস করে আদম কবাই সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করে ইসলামে দাখিল হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।